আসসালামু আলাইকুম। মুই গেলাম একটু সৌদি আরব সাগর পার ঘুরতে, যাই দেই কি সুন্দর সুন্দর বকথুরিনে মাছ। মোগো দেশে আবার এটার বকথুরিনে কয়, তাই মোগো দেশেরটা সাদা আর এ দেশেরটা রঙিন। আমাগো দেশে আবার কেগরা কি নামে চেনেন হে তো আর মুই জানি না। যাক, ভালোই লাগলে। মোগো দেশের কক্সবাজারের নানি দেশেও সূর্য ডোবা দেখা যায়। এটা কিন্তু মানের মাথা বুঝছেন না, ওটা জানি মনে হয় কি জানি ফলর একটা। আবার দেই আকাশে ওই কি সুন্দর নামও বাসে। এটা জিগাইলাম, হেরা জানি কি কইলে, কয় কি জানি মারে হেই তো ওই নাম বাসে। ও মুই বুঝিও না আর চিনিও না। যাক, ভালোই লাগলে। এখানে গুড়োগাড়ার খেলনাও আছে, গুড়োগাড়া আইয়ে খেলায়। সৌদির মহিলারা কোনো কাম নাই কাজ নেই, হ্যাঁ, বাসায় মাইয়েরা কাজ করে আর ওরা এই গুড়োগাড়া লইয়া পার্কে আইয়ে এই রকমের হরে। যাক, সেইবার আবার যাইয়ে দেখে কি এই পাশে কি জানি হরে, জানি খেলনা এই পুতুল। আবার এ জায়গায় লটারিও ধরে এইয়া। এই ছোট্ট ছোট্ট যেগুলো পানির মধ্যে ঘোরে, ওইয়ে বলে তিনডিয়া উড়াইলে সে নাম্বার পাইলে বলে বড় পুতুল পাওয়া যায়, ছোট নাম্বার পাইলে ছোট পুতুল দেয়। তারা টাহা খাইবে তো যেমনি খাও। তাই তিনটে আবার 35 রিয়েল। ও মোর আল্লাহ, মুই হুন্নে তো বেদিক মোগো দেশের 1000 টাকা। এপাশেও আবার আছে বাঘ, ভাল্লুক, কুত্তো, বিলই। এটা আবার একটা খেলা, এটা খেলাইলে আবার এইগুলো পাওয়া যায়। এই যে তিনটে বল দেখেন না, ওই তিনটে যদি একসাথে হালাই দিতে পারেন, তাই এই এর একটা বাঘ পাওয়া যাইবে। যাক, দেখতে ভালোই লাগলে। হালকো হের লগে মুই এর কইছি না 35 টেহা দিয়া মুই এ খেলামু না। তারা টাহা 1000 চাইছে, এই দেখ মু তো এই আকামে নাই ফাওয়া কামে। ওদিকে টাহা আছে, তোরা খেলা। এই পাশে কি সুন্দর সাগর দেখেন, রঙিন রঙিন ঘর বাড়ি, স্ক্রিন বোর্ডও আছে, জাহাজ আছে, ট্রলার আছে, দূর ট্রলার না জাহাজ এগুলোরে কয়। যাক, দেখতে ভালোই লাগলে। আবার এই জায়গায় ওই মানুষে বইয়ে বইয়ে খাওয়ারও হোটেল আছে। উপরে আবার দেখেন না, মোগো দেশে নাড়া আছে না, নাড়া হেইয়ে দিয়ে সৌন্দর্য করছে। যাক, তোরা যেমনে পারো চালাইয়ে যা। তাই দেখতে দেখতেই বড় হইছি নাড়াগুলো। যাক, ভালো হইছি লাগে। তাইলে এককাল খারাপ লাগে না। এখানে আবার একটা কি জানি পুতুলের নান খাড়া, হেটাও দেখলাম। এই দেখেন বড় বড় জাহাজ, নৌকা না জাহাজ, আর স্ক্রিন বোট, স্প্রিং বোট করতেরি না, মাঝে বাজছে পরে এর লেগে স্ক্রিন বোট কই সহজে। এটা আবার কেউ কিছু মনে করেন না। কত সুন্দর জার বাতাই দিয়ে চাইরকুল হাদান নিয়ে দেখলে মনে চায় চাইয়েই থাহি। কি মনে চাইলে না মোর, কি এর হরার, ও জায়গায় তো আর সারা রাত থাকা যাইবে না। বললাম বিয়েলে আইছি রাত 10টার সময়। আইতে মনে চায় না, মনে চায় না, হ্যাঁ পর কইতে যাই, সকালে আবার কাম আছে না, হের লগে আইয়ে পড়লাম। কত সুন্দর সুন্দর কত বোট।